আজকের সবচেয়ে বড় খবর, 2026 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ কবে, কোথায়, কখন শুরু হবে সবই ঘোষণা হয়ে গেছে। তো বন্ধুরা, চলুন বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, যদি পাকিস্তান ফাইনালে ওঠে তাহলে ফাইনাল কি হবে আহমেদাবাদে? না না, ভুল ভাবছেন, তখন ফাইনাল হবে সোজা কলম্বোতে। হ্যাঁ, এটাই নাকি প্ল্যান। শোনার পর মনে হচ্ছে ফাইনাল নিয়ে বোর্ড একটু লুডো খেলছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ মানেই মজা, চাপ, উচ্ছ্বাস আর খেলার সাথে একটু হার্টঅ্যাটাক। আর এবারে দিনক্ষণ নিয়ে এত আলোচনা চলছে যেন খেলা শুরুর আগেই সবার ঘুম উড়ে গেছে। চলুন গল্পের মতো জেনে নেওয়া যাক পুরো কাহিনী। 2026 সালের ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে দমদার আসর। 7 তারিখে প্রথম ম্যাচ। ভারত আর শ্রীলঙ্কা একসাথে আয়োজন করতে চলেছে এই 2026 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ। 2026 সালের ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে দমদার আসর। 7 তারিখ থেকে প্রথম ম্যাচ। ভারত আর শ্রীলঙ্কা একসাথে আয়োজন করছে 2026 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ। ভাবুন তো, মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, আহমেদাবাদ, চেন্নাই একসঙ্গে কলম্বোর গোলে এই খেলা অনুষ্ঠিত হতে চলেছে। মানে খেলোয়াড়রা মাঠে ছুটবে আর দর্শকরা টিভির সামনে ছুটবে, চা, চিনি, সামসো আর পকোড়া নিতে নিতে। ফাইনাল অনুষ্ঠিত হবে 8ই মার্চ। কিন্তু আসল মজা তো এখানে, যদি পাকিস্তান ফাইনালে ওঠে ম্যাচ হবে কলম্বোতে, না হলে আহমেদাবাদের বিশাল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। মানে ব্যাপারটা এমন, পাকিস্তান বলছে আমরা ওদিকে খেলবো না, আসলে এখানে খেলবো। শুনে মনে হচ্ছে বোর্ডও ভীষণ কনফিউজ, যেন বিয়ের জন্য ফাংশন হোটেল ঠিক করছে। এই খেলায় 20টা দেশ নামছে আসরে, 4টি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, প্রতিটায় 5টা করে দল থাকবে। তারপর সেরা দুটি দল যাবে সুপার এইটে, তারপর আবারও গ্রুপ ভাগ, তারপর সেমিফাইনাল, তারপর ফাইনাল। মানে পড়াশোনা না করলেও এই জিনিসটা বুঝতে পারলে আর ম্যাথসে ফেল হবে না, পুরো ক্যালকুলেশন আছে এখানে। 15টা দল তো একেবারে রেডি। ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, দক্ষিণ Africa, England, America, West Indies, New Zealand, Pakistan, Ireland, Canada, Netherlands আর ইটালি। হ্যাঁ বন্ধুরা, ইটালি। শুনে মনে হচ্ছে তারা হয়তো ক্রিকেট কম, পিৎজা বানাবে মাঠে বেশি। বাকি 5টা আসবে আফ্রিকা, এশিয়া আর ইস্ট এশিয়ার প্যাসিফিক অঞ্চল থেকে। মানে টুর্নামেন্ট শুরু হতেই নতুন চমক পাবে নিশ্চিত। ফেব্রুয়ারির ঠান্ডায় একেবারে গরম গরম ক্রিকেট। একদিকে ইন্ডিয়ার চিৎকার, অন্যদিকে পাকিস্তানের চাপ, আর ইংল্যান্ড অস্ট্রেলিয়ার বড় লড়াই। দর্শকদের ঘুম নেই, আর পাশের বাড়ির লোকেরা ভাববে আরে ভাই ওরা ক্রিকেট দেখছে না যুদ্ধ করছে। তাহলে বলুন তো, আপনার মতে কোন দুই দল উঠবে ফাইনালে, আর ফাইনালটা কোথায় হওয়া উচিত, আহমেদাবাদ না কলম্বোতে? নিচে কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর হ্যাঁ, ক্রিকেট নিয়ে এমন দারুণ আপডেট চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে কিন্তু পরের বার খেলা শুরু হয়ে যাবে আর আপনি তখনও খুঁজবেন কোথায় খেলা হচ্ছে।